বয়স আমার বেশি না, এই বোঝা আর চলতো না, বিয়া করতে হইব আর একটা। আর এক কাজ করি, দুই বাপ পুতে মিলে প্রেম করি।
কিরে বন্ধু, তোর দুই বাপ তো মিললা একটা মোবাইল চালাস, তোর কোনো সমস্যা না?
আর কইস না, ওই হালার পুতের কারণে আমি জ্বালায় আছি। রাত করে তুই মোবাইলটা দেখি দেখ কেরা বিছনার কানি থইলে এই কাজে এই কাজে উঠতে দিয়ে মোবাইল নাই। পরে উঠতে তার রোমা গেছি, যায় দেখি আমার বান্ধবী লিজারে কি যে লেখছে। হালার পুত তো দুনিয়ার মূর্খ, মেসেজ করা বানা বয়েস দিছে I love you, তাহলে একেবারে পুরাই আলছি। কয়েকদিন কলেজে গেছি, যায় বান্ধবী দোষ কিরে তুই আমার এটা কইছিস কে? পরে আমি কই এইটা তো আমি কইছি না, আমার ভাই কইছে। অনি এরকম করলে আমার মান সম্মান তা হ্যাঁ। এলে মোবাইল টোবাইল লক করে তুই বাইক থুই মোবাইল বাইক থইছি, নিজে কোনো কেলেঙ্কারি করতেছে। এই তুই এটা রাখ, আমি গেলাম।
কথায় আছে না, জনের বুদ্ধি গলাত আর বুড়ার বুদ্ধি তলাত। সুধীর ফুত, তুই আমারে থামায় হ্যাঁ? তোর থেকে কি আমি কম চালাক? তুই আমারে মেসেঞ্জারটা চালাই দিয়স না কে তালা মার দিছস, আমি বুঝি না দেখে বেশি। হ্যাঁ, হন তোর বন্ধুরে দেখাই রাই আমি হট চ্যাটিং খুলছি। হ্যাঁ, বয়স আমার হইলে কেইব, এখন যদি একটা হুম শেপ মারি আঠারো বছরের কচি যুবক টালান লাগবো। দেখি আমার নতুন একটা হট চ্যাটিং খুলে দিছে, একটু দেখি কেমনে কি করন যা। সুদের ভূতের লাগা তো আমি মেসেঞ্জারটা চালাই হেরি পাইলাম না। দেখি আমার আগের অতীতের প্রিয় জানটার লয় কথা কই। হ্যালো জান, এই মোবাইলে আমি নতুন একটা হট চ্যাটিং খুলছি, তুমি এনে সাড়া দাও, তোমার ছাড়া আমার ভাল লাগে না। আর আমার চুদির ভূতে তো মেসেঞ্জারটা ঠিক মতনে চালায় দিছে না, কে তালা মায়া দিছে। তুমি তাড়াতাড়ি জন জান আমার সাথে যুক্ত হও তাড়াতাড়ি, আমি তোমার সাথে কথা বলতে পারতাছি না, আমার ভালো লাগতেছে না।
তোদের ভূতেরা তো বাড়িতে বেঁচে ফেলাম না, কোন যাইবেন কোন গ্যাঞ্জাম করলো। ও আব্বা আনে কই
বয়স আমার বেশি না, এই বোঝা আর চলতো না, বিয়া করতে হইব আর একটা।
তোদের ভূত, তোর বিয়া করা শখ করছে? হ্যাঁ, তোর সেরা বিয়া করার টাইম হয়েছে, তুই আরেকটা বিয়া করতে। আর মোবাইল দেন, আইনে হোয়াটসঅ্যাপ করছুন, আমার নাম্বার হোয়াটসঅ্যাপ করছুন কেন? হ্যাঁ
হ্যাঁ খুলছি খুলছি, আর ওইটা মানে দিই অনেক সেইরান। আর এক কাজ করি, দুই বাপ পুতে মিলে প্রেম করি।
মনটা কোথায় খাও না, একটা দাতা মানে ধরতাম নাহি, মান সম্মান কিছু রাখলো না।
সুদের মধ্যে কথা শুনছস, হ্যাঁ বলে আমার জাতা ধরবো। আয় বেশি পারিস না, আমি কিন্তু তোর বাপ লাগি। আর হুন, বয়স আমার বেশি না, তোর মারে আমার ভাল লাগে না, তাই তো আমি হট চ্যাটিং এ প্রেম করতেছি, বিয়া কর আমার একটা।